সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা পৃথিবীর যে যে কান্ট্রি থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা নিশ্চয়ই জানেন ছোট্ট একটি এলাচির দানা, যেটা আমরা প্রত্যেকটা নরনারী আমরা এটার নানান গুরুত্বপূর্ণ পাকশাকের মধ্যে এটা আমরা ব্যবহার করে থাকি। এটার গন্ধ অনেক সুন্দর একটা গন্ধ, কিন্তু এই ছোট্ট একটি দানা, ওই দানার যে আমাদের আরও শরীরে আমাদের অন্য রকম উপকার করে, এটা আমরা অনেকেই জানি না। অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা এলাচি। সেই এলাচির পানি যদি আপনি প্রতিদিন সকালবেলা এক গ্লাস করে আপনি খেতে পারেন, তাহলে আপনার যে যৌন শক্তির যে আপনার ইরেকশনজনিত বা উত্থানজনিত যে সমস্যাটা, এই সমস্যাটা আপনার নিরসন হবে। আপনি কখন এই এলাচির পানি আপনি পান করবেন, এই এলাচি পানির সাথে আপনি কি মিক্স করবেন, করে আপনি এটা যখন সেবন করবেন প্রতিদিন সকালবেলা, তাহলে আপনার শরীরের মধ্যে আশ্চর্য ধরনের কিছু পরিবর্তন আপনি দেখতে পাবেন। আমরা এইসব বিষয় আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি স্কিপ করে বা টেনে টেনে যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে আপনি কিছুই বুঝবেন না। কারণ হচ্ছে যে অর্ধেক জ্ঞান বিষের মতো কাজ করে। তো সুতরাং আপনি পুরো ভিডিওটি যখন দেখবেন তখন আপনার সম্পূর্ণভাবে আপনার ধারণা আসবে। দেখেন, আমরা এলাচির যে গুরুত্ব, এটার ভিতরে যে একটা ফাইবার আছে, এটার যে অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য, এটা আমরা অনেকে জানি না। এবং দেখেন, যখন বিরিয়ানির মধ্যে বা একটা মাংসের তরি তরকারির মধ্যে যখন আমরা একটা এলাচি পাই, তখন এটাকে আমরা দ্রুত এটা সরাই ফেলি, কারণ আমরা যে কামড় দিলে পুরো খাওয়ার খাওয়ার যে একটা টেস্ট সেটা ওই জন্য চলে যায়। অর্থাৎ এটার মধ্যে দেখেন, এটা ফাঁক করার পরেও এটার মধ্যে এরকম একটা তেজ, এরকম একটা শক্তি পাওয়ার থেকে যায়। প্রথমে আপনাদেরকে আমি একটা কথা বলি, আজকে আমাদের ইরেকশনজনিত যে সমস্যাটা বা উত্থানজনিত যে সমস্যাটা আমাদের মধ্যে অ্যাভেলেবেল হচ্ছে, বা আমাদের যে পারফরমেন্স করার যে টাইমিংটা যে কমে গেছে, এবং আপনার যে বীর্য পাতলা হয়ে গেছে, এবং আপনার শুক্রাণু সংখ্যা কেন কমে গেছে, এবং শুক্রাণু সংখ্যা কমে যাওয়ার কারণে, শুক্রাণু দুর্বল হওয়ার কারণে, বীর্য দুর্বল হওয়ার কারণে আপনার আমাদের বর্তমানে পরবর্তী জেনারেশন নিতে গিয়েও সমস্যা হচ্ছে। এবং বিশেষ করে যখন আপনার টাইমিংটা যখন আপনার কমে যাবে, তখন দেখা যাচ্ছে আপনার আপনার পার্টনারের সাথেও আপনার ভালো সম্পর্ক আর থাকবে না। সে আগের মতো আপনাকে সেভাবে রেসপেক্ট করবে না। আপনি বলবেন যে ডানে যাওয়ার জন্য, সে যাবে বামে। এটা হচ্ছে যে তার যে অধিকার, ন্যায্য পাওনা আপনার থেকে, যে যৌন উপভোগটা সে যে করবে আপনার থেকে, সেখান থেকে যখন সে আপনার নিরাশ হয়, তখন কিন্তু আপনার সাথে তার হয়তো পারিবারিক সম্পর্ক ঠিক থাকে বা সামাজিক দায়বদ্ধতার কারণে বা আপনার ছেলে সন্তান হয়ে গেছে সেটার কারণে দেখা যাচ্ছে সম্পর্ক ঠিক আছে, কিন্তু তার মন হয়ে গেছে আপনার থেকে আলাদা, কারণ সে আপনাকে আগের মতো আর সেরকম ভালোবাসে না। তো আসুন, আমাদের এই সমস্যাটা বিশেষ করে কখন হয়, বিশেষ করে চল্লিশ বছর পর থেকে পুরুষ মানুষের এই সমস্যাটা অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। এটা আমরা নানানভাবে পর্যবেক্ষণ করে আমরা যেটা বুঝতে পারলাম, চল্লিশ বছর পঞ্চাশ বছর হলে এই সমস্যাটা বেশিরভাগ দেখা দেয়। এখন এটা দেখা যাওয়ার একমাত্র কারণ হলো পুরুষ মানুষের আপনার যৌন যে শক্তিটা, এটা খুবই একটা সেন্সিটিভ বিষয়। এটা কি জানেন, কিছু কিছু বাচ্চা ফোলাবেন মতো ওদেরকে দললো কাঁদে দে, আদর করলো কাঁদে, ধমক দিল কাঁদে, বা ওরা কিছু ভয়ঙ্কর কিছু দেখলো কেঁদে দে, বা মাটিতে শুয়ে যা। মানে কিছু বাচ্চা এরকম আছে যে মানে যে কোনো একটু ইস্যু পেলেই মানে কান্না কাটি শুরু করে দিব, মানে কান্নাকাটি শুরু করে দিব। তেমনিভাবে আমাদের যে আপনার পুরুষত্বটা বা আপনার যৌন শক্তিটা, এটা সেম একটা বাচ্চা সুলভ এবং এটা একটা আপনার খুব সেন্সিটিভ বিষয়। এটা কোনো ইস্যু পেলেই এটার মধ্যে এটা একটা সমস্যা দেখা দেয়। তো আমাদের আমরা তো অনেক রকম ইস্যু নিয়ে আমরা ঘুরতেছি। যেমন আমরা কি কি ইস্যু নিয়ে ঘুরতেছি, আমাদের অফিসিয়াল টেনশন, বিজনেসের টেনশন, অর্থনৈতিক টেনশন, পারিবারিক টেনশন, বাচ্চা কাচ্চা, ওয়াইফ, বাবা মা, নানান রকম টেনশন, সামাজিকতার টেনশন, টেস্ট, মানে এই সমস্ত টেনশনগুলো যখন আমরা নিই, নিতে নিতে দেখা যাচ্ছে ওগুলো আমরা আমরা এই টেনশনগুলো আমাদের মস্তিষ্কের মধ্যে গিয়ে টাচ করে, তখন এটা আমাদের জন্য অনেকটা বেশি বোরিং হয়ে যায়। তখনই আমাদের যৌন সমস্যাটা, ইরেকশনতা আমাদের সমস্যা দেখা দেয়। কারণ হচ্ছে যে ডক্টর সায়েন্স এটাকে গবেষণা করে বের করছে যে যৌন উত্তেজনাটা, পারফরমেন্সটা, এটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করে মেন্টালিটির উপরে, কোল মেন্টালিটির উপরে। যদি আপনার মেন্টালিটি খুব টেনশন থাকে, খুব ডিপ্রেশনে আপনি থাকেন, তাহলে দেখবেন যে আপনার পারফরমেন্সে গিয়ে আপনি ভালো করতে পারবেন না। এবং আপনার ইরেকশনজনিত যে সমস্যাটা, আপনার খুব দ্রুতভাবে আপনার পারফরমেন্স আপনার শেষ হয়ে যাব। দেখা যাচ্ছে এক দুই মিনিটে আপনার পারফরমেন্স শেষ হয়ে যাবো, যেখানে আপনার হয়তো আরও বেশি সময়ের প্রয়োজন। তারপরে যাই আমাদের যে খাদ্য অভ্যাস, আমরা খুব পুষ্টিজনিত আমরা খাদ্য খাচ্ছি না, আপনার আজে বাজে খাদ্য খাচ্ছি, যেটা ফাস্টফুড আইটেম জাতীয়, বাইরে আপনার তৈলাক্ত খাবার আমরা অ্যাভেলেবেল খাচ্ছি। এগুলো আমাদেরকে খুব যৌন স্বাস্থ্যের জন্য আমাদের খুব ক্ষতি করতেছে। এবং বিশেষ করে আমাদের আরেকটা আমাদের গোপন আমাদের ইস্যু আছে, সেটা হচ্ছে যে হস্তমৈথুন সাথে যে সমস্ত ভাইয়েরা জড়িত আছেন, তারা তাদের নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন। অর্থাৎ আপনি নিজের পায়ে আপনি নিজে কুড়াল মারতেছেন, কাউকে আপনি তার বলতেও পারবেন না, কারোর থেকে আপনি বিচার চাইতেও পারবেন না। মেডিসিন ছাড়া আমরা কোনো খাদ্য আমরা পাচ্ছি না। তো সুতরাং সেখান থেকে আমরা কি পরিমাণ আমরা স্বাস্থ্যসম্মত খাদ্য আমরা পাচ্ছি, তার মধ্যে আবার তৈলে ভাজা করে এটাকে আরও অস্বাস্থ্য খাদ্য আমরা করে ফেলতেছি। যা খাচ্ছি, যে পরিমাণ, যত পার্সেন্টেজ পরিমাণ আমাদের শরীরের মধ্যে পুষ্টি যাওয়ার কথা, সেটাও কিন্তু আমাদের শরীরের মধ্যে যাচ্ছে না। তাহলে এটা যাচ্ছে কোথায়? আমরা যেহেতু ফল ফ্রুট খাচ্ছি, ডিম খাচ্ছি, মাছ খাচ্ছি, মাংস খাচ্ছি, তারপর ভাত, আমাদের যেটা কার্বোহাইড্রেট এটা খাচ্ছি, মানে এটা এগুলার ভিটামিনগুলো যাচ্ছে কোথায়? এই যে আমাদের শরীরের যে প্রয়োজন আমাদের, এগুলো যাচ্ছে কোথায়? তাহলে এগুলা তখনই যাবে যদি আপনার এগুলা খাওয়ার পরে যে সায়েন্স এটাকে আবিষ্কার করছে, আপনি যাই খান আপনি তিন থেকে চার ঘন্টার ভিতরে এটা হজম হয়ে যাব। এখন আপনার এগুলা যখন হজম হচ্ছে না, কারো বদহজম হচ্ছে, কারো গ্যাস্ট্রিক হচ্ছে, এটা যখন বদহজম হবে, হজম তো হচ্ছে, মানে বদহজম হচ্ছে, বদহজম হওয়ার পরে এটা আপনার পায়খানা রাস্তা দিয়ে এটা চলে যাবে। এটা আপনার শরীরের ভিতরে রক্ত হিসেবে কখনো কাজ করবে না, আপনার শরীরের যে পুষ্টিজনিত পুষ্টি হিসেবে কাজ করবে না, আপনার শরীরে কোনো পুষ্টি দিবে না, সে পুষ্টিতে কোনো রক্ত তৈরি হবে না, সে রক্ত থেকে আপনার ভালো মানের কোনো আপনার শুক্রাণু তৈরি হবে না। তাহলে আপনি কি সূত্রগুলো বুঝতে পারতেছেন? অর্থাৎ আপনি যাই খাচ্ছেন সেটা আপনার ভালোভাবে ডাইজেস্ট হওয়ার যোগ্যতা, ক্ষমতা আপনার ফ্যাটের ভিতরে থাকতে হবে। সেটা আমাদের ফ্যাটের ভিতরে না থাকার কারণে আমাদের ম্যাক্সিমাম পুরুষের আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা, বদহজমের সমস্যা, মানে একটু উনিশ থেকে বিশ হইলে আমাদের ফ্যাটে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিচ্ছে, তারপর আপনার বদহজমের দেখা দিচ্ছে। তাহলে আপনার পুষ্টিটা আপনি কোথা থেকে পাবেন? তাহলে আপনার যৌন শক্তিটা আপনি কোথা থেকে পাবেন? আজকে আমি আপনাদেরকে যে এলাচির পানির কথা বলবো, এটার মধ্যে আপনাদের সমস্ত এই সমস্যার সমাধানগুলো আপনি পাবেন। এবং যাদের ব্লাড প্রেশার কারো একদম লো হয়ে যায় বা কারো অনেক ব্লাড হাই প্রেশার হয়ে যায়, বা অনেকের আপনার ডায়াবেটিস, আজকে তো বর্তমানে মানুষের নানান ম্যাক্সিমাম লোকের আজকে ডায়াবেটিসের সাথে সম্পৃক্ততা, তো এই সমস্ত নানান সমস্যার কারণে আমাদের যে যৌন সমস্যাটা একটা ইস্যু পায়, পাওয়ার কারণে সে আমাদের যৌন শক্তিটা স্থবির হয়ে যাচ্ছে। আর বিশেষ করে আপনাদেরকে আমি আরেকটা কথা বললে আপনারা বুঝবেন, সেটা হলো পাঁচটা আঙুল যেরকম সমান নয়, তেমনিভাবে আমাদের শরীরের মধ্যে যে সমস্ত সেলগুলো আছে, রগগুলো আছে, সবগুলো রগ কিন্তু সমান নয়। এবং সব সবগুলো রগের যে সরু, যে ভিতরে যে এই আপনার যে প্রশস্তটা সমান নয়, তেমনিভাবে আমাদের সবচেয়ে চিকন, একদম আমাদের চুলের মতো সরু রগ হচ্ছে যে আমাদের পুরুষঙ্গের মধ্যে, অর্থাৎ সেখানে রক্ত সঞ্চালন হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। দ্রুত গতিতে যখন রক্ত সঞ্চালন হবে না তখন আপনার পুরুষঙ্গের আপনার সমস্যা দেখা দিবে। এই যে নানান রকম সমস্যাগুলোর কারণে আপনার যে এই যে চিকন যে সরু, এটা দিয়ে রক্ত সঞ্চালন হয় না, না হওয়ার কারণে রক্তটা স্থবির হয়ে যায়, স্থবির হয়ে আপনার যে রক্তটাকে বা টিস্যুটাকে ব্লক করে দেয়। যখন এটাকে ব্লক করে দেয় তখন আপনার পুরুষঙ্গ আস্তে আস্তে নিস্তেজ হয়ে নিস্তেজ হয়ে যায় এবং ইরেকশনজনিত সমস্যা আপনার দেখা দেয়, মানে উত্থানজনিত সমস্যা দেখা দেয়। এবং কোনোরকম যদি কোনো আপনি একটু পারফরমেন্স করতে যান তাহলে দেখা যাচ্ছে দুই এক মিনিটে আপনার পারফরমেন্স শেষ হয়ে যায়। তা আসুন, আমাদের শরীরের মধ্যে পাও থেকে মাথা অবধি পর্যন্ত পুরো শরীরের মধ্যে খুব দ্রুত বেগে ব্লাড সার্কুলেশন হওয়ার জন্য ক্ষুদ্র দানাটি আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে এবং যাদের ব্লাড প্রেশার তাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করবে এবং যাদের পুরো শরীরের মধ্যে জিম জিম করে, অনেক সময় একটু বসে থাকলে দাঁড়াইলে আপনার পাও হাত বা পাও একটু কোথাও প্রেশারের মধ্যে পড়লে এটা আপনার অবশ হয়ে যায়, এই যে যে সমস্যাটা আছে এই সমস্যাটা আপনার ইনশাআল্লাহ ঠিক হয়ে যাব এবং আপনার গ্যাস্ট্রিকের সমস্যা ঠিক হয়ে যাব, আলসারের সমস্যা আপনার ঠিক হয়ে যাব এবং আপনার খাদ্য আপনার হজম হইতে আর কোনোভাবে ব্যাঘাত ঘটবে না। ওভারঅল আপনার শরীরের মধ্যে যে ব্লাড সার্কুলেশনটা খুব দ্রুত গতিতে হবে তখনই আপনার ইরেকশনজনিত সমস্যাটা এবং আপনার যৌন শক্তিটা আপনি বেড়ে যাবে। আসুন কিভাবে আপনি ছোট্ট দানা আপনার এলাচির পানিটা কীভাবে খাবেন, সেটা খাবেন আপনার প্রতিদিন সকালবেলা চার থেকে পাঁচটি আপনি এলাচি নেবেন। এলাচি নেওয়ার পরে এই এক গ্লাস পরিমাণ পানি নিয়ে আপনি এটাকে এই ফুটাবেন পানিটা। সে ফুটানো পানির মধ্যে ছেড়ে দিবেন আপনি চার থেকে পাঁচটা দানা। ছেড়ে দেওয়ার পরে ধরুন পাঁচ থেকে দশ মিনিট আগে ফুটালেন ভালোভাবে, ফুটানোর পরে বাস পানিটা নামিয়ে কিছু দিয়ে ছাঁকি ফেলবেন। ছেঁকে যে পানিটা আছে পানিটাকে একটু কুসুম কুসুম গরম রেখে ওইটার মধ্যে আপনি দুটা জিনিস অ্যাড করবেন, আধা চামচ লেবুর রস, খাঁটি মধু আধা চামচ, খাঁটি মধুর আধা চামচ এবং আধা আধা চামচ লেবু, এই দুটাকে একসাথ করে আপনার ওই পানিটার মধ্যে ফুটানো পানিটার মধ্যে একটু নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করে আপনার সেই পানিটা প্রতিদিন সকালবেলা আপনি খান। এভাবে আপনি এক সপ্তাহ খান। এক সপ্তাহ খাওয়ার পরে দেখবেন যে আপনার মধ্যে কি পরিবর্তন ঘটতেছে, চিন্তা করতে পারবেন আপনার শরীরের মধ্যে এরকম পাওয়ার আসবে, আপনার শরীরের মধ্যে এমন পাওয়ার আসবে আপনি প্রতিদিন কাজকর্ম করতে দিয়ে খুব এনার্জি পাবেন এবং সবচেয়ে যৌন জীবন হবে একদম স্মুথ হবে এবং আপনি হবেন সিংহের মতো একজন পুরুষ হবেন এবং আপনার জীবন, আপনার বয়স চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর হোক, সত্তর বছর হোক, this is not matter, আপনার বয়স হয়ে যাব সেই পঁচিশ ত্রিশ বছর যুবকের মতো, টকবকে যুবকের মতো আপনার যৌবন হয়ে যাবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এদের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।